শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের অধ্যায় একের বিভিন্ন বোর্ডের পরীক্ষার আলোকে বহু নির্বাচনী পরীক্ষার প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। এখানে এক নম্বর প্রশ্ন, দীপন তীব্রতার একক কোনটি? এটা হবে ক্যান, দেখি উত্তর দেখি কোথায় কী হবে। আমরা জানি মৌলিক রাশি ছয়টি, আট সাতটি মৌলিক রাশি: দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা, পদার্থের পরিমাণ। তার মধ্যে দীপন তীব্রতার একক হচ্ছে ক্যান্ডেলা, সিডি। তাহলে এটা উত্তর হবে সিডি, কে ক্যান্ডেলা। দুই নং, বায়ু কলের উল্লেখ পাওয়া যায় কোন মুসলিম বিজ্ঞানীর গ্রন্থে? এটা হলো আল মাসুদি। স্প্রিং নীতি দ্বারা বস্তুর কি পরিমাপ করা হয়? অভিকর্ষ বল। আর সাধারণ নীতি দিয়ে ভর মাপা হয়, স্প্রিং নীতি দিয়ে পরিমাপ করা হয় অভিকর্ষ বল। বায়ু পাম্প কে আবিষ্কার করেন? ভন গুয়েরিক। নিচে কোনটি স্কেলার রাশি? আমরা জানি যে সকল রাশির শুধু মান আছে, দিক নেই, তাদেরকে স্কেলার রাশি বলে। তাই বেগের দিক আছে, ত্বরণের দিক আছে, বলের দিক আছে, কাজের শুধু মান আছে, দিক নেই, তাহলে কাজ স্কেলার রাশি। কোনটি ভেক্টর রাশি? আমরা আমরা জানি যে সকল রাশির মান এবং দিক দুটি আছে তাদেরকে ভেক্টর রাশি বলে। এখানে যেহেতু বেগ ভেক্টর রাশি, তাহলে ভরবেগ ভেক্টর রাশি। নিচের কোনটি মৌলিক রাশি? আমরা একটু আগে দেখেছিলাম মৌলিক রাশি কয়টা? এই দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা, পদার্থের পরিমাণ, এই সাতটি হচ্ছে মৌলিক রাশি। তাহলে সময় হচ্ছে মৌলিক রাশি, সময় মৌলিক রাশি। সূর্যগ্রহণ সম্পর্কিত ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত নিচের কোন প্রাচীন বিজ্ঞানী? থেলিস। ক্যালকুলাস আবিষ্কার করেন কে? নিউটন। এটা একটা অঙ্ক আছে, রৈখিক স্কেল পাঠ তিন মিলিমিটার এবং বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা পঞ্চাশ হলে তারের ব্যাস কত মিলিমিটার? লঘিষ্ঠ গুণন পয়েন্ট ওয়ান মিলিমিটার। এটা উত্তর দেখি, উত্তর দেখি এটার।
আমরা জানি স্ক্রু গজের সূত্র হচ্ছে ডি সমান সমান এল প্লাস সি গুণন এল সি। কোনো তারের ব্যাস ডি সমান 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 স্ক্রু গজের রৈখিক স্কেল পার্ট যোগ সি হচ্ছে বৃত্তাকার স্কেল পার্ট আর এল সি হচ্ছে লঘিষ্ঠ গুণক। তাহলে এখানে এখানে রৈখিক স্কেল পার্ট কত? তিন তিন মিলিমিটার, আর বৃত্তাকার স্কেল ভাগ সংখ্যা পঞ্চাশ। তাহলে এটা হবে, তাহলে রৈখিক স্কেল পার্ট তিন তিন মিলিমিটার আর বৃত্তাকার স্কেল পার্ট পঞ্চাশ আর লঘিষ্ঠ গুণক পয়েন্ট জিরো ওয়ান মিলিমিটার। তাহলে এগুলো ক্যালকুলেশন করলে আসে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার। এটা answer three point five millimetre. আয়তাকার বস্তুর ক্ষেত্রে কোন সূত্রটি সঠিক? আমরা জানি আয়তাকার বস্তুর আয়তন নির্ণয় সূত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ ভি সমান সমান L L into B into H, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। আয়তাকার বস্তুর আয়তন নির্ণয়, আয়তাকার ঘনবস্তুর আয়তন নির্ণয় সূত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এটা ঘ হবে। আপেক্ষিক তত্ত্ব প্রতিষ্ঠা, আপেক্ষিক তত্ত্বের প্রতিষ্ঠাতা কে? Albert Einstein. এই একটা অঙ্ক আছে, একটি দণ্ডকে স্লাইড ক্যালিপার্সের দুই চোয়ালের মাঝে স্থাপন স্থাপনের পর যে পাঠ পাওয়া গেল তা হচ্ছে প্রধান স্কেল পাঠ তিন centimetre, vernier scale vernier scale সমবর্তন ছয় এবং ভার্নিয়ার ধ্রুবক পয়েন্ট ওয়ান মিলিমিটার। দণ্ডটির দৈর্ঘ্য কত? দেখি অঙ্কটা সলভ করার চেষ্টা করি। আমরা জানি স্লাইড ক্যালিপার্সের কোন বস্তুর দৈর্ঘ্য নির্ণয় সূত্র এল সমান সমান এম গুণন ভি গুণন ভিসি। তাহলে এখানে এম হচ্ছে কি মূল স্কেল পার্ট, আর ভি হচ্ছে ভার্নিয়ার পার্ট, আর ভিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। তো স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কোনো বস্তুর দৈর্ঘ্য নির্ণয় সূত্র রৈখিক স্কেল মূল স্কেল পাঠ যোগ ভার্নিয়ার পাঠ গুণন ভার্নিয়ার ধ্রুবক। এখানে মূল স্কেল পাঠ কত? তিন সেন্টিমিটার, আর ভার্নিয়ার স্কেল পাঠ ছয়, ভার্নিয়ার স্কেল পাঠের কোনো একক নেই, আর ভার্নিয়ার ধ্রুবক পয়েন্ট ওয়ান মিলিমিটার। যদি আমরা পয়েন্ট ওয়ান মিলিমিটারকে সেন্টিমিটার নিয়ে আসি তাহলে দশ দ্বারা ভাগ দেবো, দশ দ্বারা ভাগ দিলে আসে পয়েন্ট জিরো ওয়ান সেন্টিমিটার। আমরা জানি সেন্টিমিটার সেন্টিমিটার যোগ করা যায়, সেজন্য এই মিলিমিটারকে সেন্টিমিটার নিয়ে আসতে হবে। তাহলে যোগ করলে কত আসে? Three point zero six centimetre. Three point ঘ নম্বর। এক টেরাগ্রাম সমান কত গ্রাম?
ময়না ময়না কই?
এক টেরাগ্রাম,
মা মা মা।
হ্যাঁ আমরা এখানে চার দেওয়া আছে, এখানে হচ্ছে এক এক টেরাগ্রাম হচ্ছে দশের পাওয়ার বারো, এক টেরাগ্রাম হচ্ছে দশের পাওয়ার বারো গ্রাম, সেন্টি দশের পাওয়ার মাইনাস টু, ডেসি দশের পাওয়ার মাইনাস ওয়ান, ডেকা দশের পাওয়ার ওয়ান, হেক্টা দশের পাওয়ার টু, কিলো দশের পাওয়ার থ্রি, মেগা দশের পাওয়ার ছয়, গিগা দশের পাওয়ার নয়, টেরা দশের পাওয়ার বারো। তাহলে এটা হবে টেরা হচ্ছে দশের পাওয়ার বারো। ক নম্বর। কোনটি ভেক্টর রাশি? আমাদের তড়িৎ তীব্রতা ভেক্টর রাশি। একটি স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা বিশ, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান ওয়ান মিলিমিটার হলে ভার্নিয়ার ধ্রুবক কত? উত্তর দেখি এটা। আমরা জানি ভার্নিয়ার ধ্রুবক সমান সমান এস বাই এন, এখানে এস হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্র ঘরে এক ঘরের মান। আমরা জানি সাধারণত প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান এক মিলিমিটার, আর এন হচ্ছে ভার্নিয়ার স্কেল ভাগ সংখ্যা। তাহলে ওয়ান বাই বিশ, ওয়ান বাই টুয়েলভ কত আসে? Point zero five millimetre. এটাকে ক্যালকুলেশন করলে one by point zero five millimetre, point zero five millimetre. কোনো স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবকের মান point zero zero five centimetre হলে ভার্নিয়ার হলে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা কত?
কোনটা?
এটা সমাধান করার চেষ্টা করি।
আমরা জানি ভার্নিয়ার ধ্রুবক ভিসি সমান সমান এস বাই এন, বা এটা এস এর সামনে উপর নিয়ে আসি, এন সমান সমান লেখা যায় এস বাই ভিসি। এখানে এস হলো প্রধান স্কেলে ক্ষুদ্রতম ব্যাকগ্রাউন্ডের মান ওয়ান মিলিমিটার, আর ভার্নিয়ার পাঠ কত,
এইটা এইটা হ্যাঁ,
মানে ভার্নিয়ার ধ্রুবক কত দেওয়া আছে পয়েন্ট জিরো ফাইভ মিলিমিটার।
এইটা এইটা
তাহলে এটা ওয়ান, এটা এটা ক্যালকুলেটারে চাপলে আসে বিশ,
ওটা খাবো।
তাহলে ভার্নিয়ার স্কেল ভারসাম্য হবে বিশ,
আর বানা রে।
বিশ।
হুম, খাও।
নিচে কোনটি মৌলিক রাশি? আমরা প্রথমে দেখছিলাম মৌলিক রাশি ষাটটি।
আছে এগুলো।
ষাটটি কি? দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা, পদার্থ পরিমাণ।
না, নাম্বার দিব।
তাহলে ভর হচ্ছে মৌলিক রাশি।
নামাই দিছি।
কোন বিজ্ঞানীর হাতে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির সূচনা ঘটে? গ্যালিলিও। নিচে কোনটি মৌলিক রাশি নয়? তাপমাত্রা মৌলিক রাশি, দীপন তীব্রতা মৌলিক রাশি, দীপন ক্ষমতা মৌলিক রাশি নয়। দীপন ক্ষমতা মৌলিক রাশি নয়। এসআই বা আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রা একক কি? তাহলে দেখ লিস্টটা দেখি। এই যে এস তাপমাত্রার একক হচ্ছে ক্যালভিন। ক্যালভিন আন্তর্জাতিক একক তাপমাত্রার একক হচ্ছে ক্যালভিন। ক্যালভিন। এক ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? এক ন্যানো সেকেন্ড সমান সমান দশের পাওয়ার মাইনাস নাইন সেকেন্ড, দশের পাওয়ার মাইনাস নয় সেকেন্ড। মিলি হচ্ছে দশের পাওয়ার মাইনাস থ্রি, আর মাইক্রো হচ্ছে দশের পাওয়ার মাইনাস সিক্স, ন্যানো হচ্ছে টেনের পাওয়ার মাইনাস নাইন। তাহলে ন্যানো হচ্ছে টেনের পাওয়ার মাইনাস নাইন, টেনের টেনের power minus nine. Platinum iridium সংকর ধাতু তৈরি এক কেজি ভরের সিলিন্ডারটির ব্যাসার্ধ কত? এটা পাঠ্য বইয়ে আছে, পাঠ্য বইয়ে চোদ্দ পৃষ্ঠে আছে, চোদ্দ পৃষ্ঠে আছে। এখানে কত ব্যাস, ব্যাস যদি থ্রি পয়েন্ট নাইন সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ যদি দুই দ্বারা ভাগ করি, এটা আছে পরিমাপের একক। হ্যাঁ, যে প্লাটিনিয়াম ইরিডিয়াম যে সংধাতুর ব্যাস এবং উচ্চতা হচ্ছে থ্রি পয়েন্ট নাইন সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ হবে থ্রি পয়েন্ট নাইনকে দুই দ্বারা ভাগ করি কত আসে? Three point nine centimetre centimetre ব্যাস, ব্যাসার্ধ হবে দুই দ্বারা ভাগ করলে one point nine five centimetre. চব্বিশ নম্বর, ভার্নিয়ার স্কেলের পঞ্চাশ ঘর সমান প্রধান স্কেলের উনপঞ্চাশ ঘর। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর সমান এক মিলিমিটার, ভার্নিয়ার ধ্রুবক কত? এটা উত্তর দেখি। আমরা জানি ভার্নিয়ার ধ্রুবক সমান সমান এস বাই এন। এখানে এস হচ্ছে মূল স্কেল পার্ট আর এন হচ্ছে ভার্নিয়ার ভার্নিয়ার স্কেল ভাগ সংখ্যা। তাহলে মূল স্কেল প্রধান স্কেল ক্ষুদ্রতম এক ঘরের মান হচ্ছে এক মিলিমিটার এস, আর ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে পঞ্চাশ। তাহলে কত আসে? ওয়ান এক ভাগ পঞ্চাশ পয়েন্ট জিরো টু মিলিমিটার। যদি এটাকে আমরা সেন্টিমিটার করি দশ দ্বারা ভাগ, তাহলে point zero zero two centimetre, point zero zero two centimetre. রৈখিক স্কেল পা রৈখিক স্কেল পাঠ চার মিলিমিটার এবং বৃত্তাকার স্কেলের পাঠের মান পয়েন্ট ওয়ান সেভেন মিলিমিটার হলে তাদের ব্যাস কত? এটা উত্তর দেখি। আমরা জানি স্ক্রু গজের কোনো তারের ব্যাসের ব্যাস নির্ণয়ের সূত্র ডি সমান সমান L plus C into L C. এখানে এল হচ্ছে রৈখিক স্কেল পাঠ চার মিলিমিটার আর সি গুণন এল সি হচ্ছে বৃত্তাকার স্কেল পাঠ কত? Point one seven millimetre. এই দুটো যোগ করলে কত আসে? কত আসে? Four point one seven millimetre, four point one seven millimetre. আজকের মধ্যে আজকের মতো এ পর্যন্ত।